বাসায় তৈরি করা লাগবে ভাইয়ারা এবং এই জন্যে নবিরাসুলদের আপনি যদি কোরআনের দিকে থাকেন নবিরাসুলরা কিন্তু তাদের সন্তানদের জন্য বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করতেন বেশি বেশি আল্লাহ সাহানু তালা এর কাছে দোয়া করতেন আমাদের কবিরা বলতেন যে যে আমাদের সন্তানরা যে আমাদের যে সকল সন্তানরা এই সন্তানরা এরা হচ্ছে কি আকবাদ আল আল আউদি আমাদের সন্তানরা তারা জমি হয়তো বা বিভিন্ন জায়গায় তারা হয়তো ঘুরে বেড়াচ্ছে এমন কি যখন ইজা হাব্বাত আলাইহিম রিহু যদি তাদের উপর একটু বাতাস বয়ে যায় তখন লানতানাত আইনি মিনার মিনাল গামাদি তখন আমার চোখ পর্যন্ত আর মানে চোখে ঘুম আসে না আমি দেখি আমার বাচ্চাটা কি করে প্রতি মুহূর্তে তাকে নিয়ে আমি টেনশন থাকি তার এই ফিজিক্যাল ডেভেলপমেন্টের জন্য আমি প্রত্যেকটা মুহূর্তে টেনশনে আছি তার আত্মার উন্নয়নের জন্য আমি টেনশনে আছে না আত্মার উন্নয়নটা ঠিকমতো হচ্ছে না, এই উন্নয়নটা আমাদেরকে খুবই ভালো করে দেখা দরকার আমরা সামগ্রিকভাবে এভারেজ স্কুল এবং আমরা সবাই মিলে যেন আমাদের সন্তানদের তাদের উন্নয়ন যেন এমন হয় একটা সামগ্রিক উন্নয়ন যেন হয় তারা যেন ভালো মানুষ হয় আমাদের পৃথিবীতে এখন সবচেয়ে বড়ো সংকট হলো ভালো মানুষের অন্য কোনো কিছুর সংকট নাই। টাকা পয়সারও সংকট নাই জ্ঞানেরও সংকট নাই রিসোর্সেরও সংকট নাই বাড়িঘরেরও সংকট নাই সভ্যতার সংকট নাই টেকনোলজির সংকট নাই স্কিলেরও কোনো সংকট নাই সংকট কেবল এক জায়গায় তা হলো ভালো মানুষই আপনি কোনো এক সময় দেখতেন সবাই ভালো মানুষ প্রায় খারাপ মানুষ নাই এখন দেখবেন ভালো মানুষকে পাওয়ার জন্য আপনাকে দূরবীন দিয়ে খুঁজতে হবে রাসুল ইসলাম বলেছেন কেমতের আগে এমন একটা সময় আসবে যখন বলো ওই গ্রামে একজন আমান উদ্দার লোক আছে ওই গ্রামে একটা লোক আমান উদ্দার আছে অথচ লোকেরা তো আমান হওয়ার কথা ছিল সব লোকই তো আমানতদার হওয়ার কথা ছিল অথচ সব লোকই কি তারা খেয়ানতকারী তারা হয় স্ত্রীর সাথে খেয়ানত করছে অথবা স্বামীর সাথে খেয়ানত করছে অথবা সন্তানদের সাথে খেয়ালোত করছে বা পিতামাতার সাথে খেয়ানত করছে অথবা কাজিনদের সাথে খেয়ানত করছে কালিকদের সাথে খেয়ানত করছে অথবা তারা তাদের পার্টনার্সের সাথে খেয়ানত করছে খেয়ানত তারা করছেই আমান লোক খুঁজেই পাওয়া যাচ্ছে না এই আমানতদারিতা ডেভেলপ করা এটা তো এটা তো মানুষের একায় মানুষের কালচার ছিল বা মানুষের এটা তাদের প্রধান ইনগ্রেডিয়েন্ট ছিল কিন্তু এটাকে আমরা ভুলে গিয়েছি আমরা কেবল দুনিয়ার মুহে আটকে গিয়েছি আমরা যেন আসলে আখারাত কেন্দ্রিক আমাদের জীবনযাপন করি এটা আমাদের সন্তান আমাদের কাছ থেকে শিখুক আল্লাহ সু ওয়া তালা আমাদের সবাইকে আমাদের সন্তানদেরকে নিয়ে যেন আমরা এমন একটা দিন এনভায়রনমেন্ট তৈরি করতে পারি যে দিন এনভারনমেন্টটা আমরা সবাই গ্রো করব। এবং আমরা নিজেরও ভালো মানুষ হয়ে আমাদের সন্তানের যেন ভালো মানুষ হতে পারে এরকম একটা অবস্থা যেন আমরা তৈরি করতে পারি এবং স্কুলেও যেন আমরা এরকম একটা শিক্ষা তাদেরকে দিতে পারি দীক্ষা তাদেরকে দিতে পারি আল্লাহ সহের কাছে আমরা সেই তফিক কামনা করি আল্লাহ মামেন কখনো কখনো কিছু কিছু সোনা মানুষের মধ্যে পরিবর্তন তৈরি করে তাই না কিছু কিছু সোনা মানুষের মধ্যে তৈরি পরিবর্তন তৈরি করে যদি মানুষ তার অন্তরের দৃষ্টি দিয়ে অন্তরের কান দিয়ে যদি মানুষ শোনে শুনেছেন যতটুকু এর মধ্যে যতটুকু আপনাদের কাছে ভালো লেগেছে ততটুকু গ্রহণ করুন আল্লাহ খান সেই কথাই বলেছেন যে আল্লাহ আল কাউরফা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষ তারাই সবচেয়ে প্রিয় মানুষ তারাই যারা কথা শোনার পর এর চেয়ে এর মধ্যকার সবচেয়ে উত্তম অংশগুলো তাদের জন্য এটাকে টেইখোম করেছে যে এটা বাসায় তারা নিয়ে গেলাম যে আজকের এই আলোচনা থেকে আমি এতটুকু নিলাম আল্লাহ সুবাহানু তালা যেন আমাদেরকে এরকম সন্তানদের জন্য সত্যিকর অর্থে একটি রোল মডেল হতে পারি সেই তৌফিক আল্লাহ তালা আমাদেরকে দান করুন আল্লাহ মামিন আমি আপনাদেরকে বলবো বোনেরা বাজারে যাবেন সুন্দর সুন্দর বই আছে আমাদের আজকে দুইটা বই আছে এখানে এটা হচ্ছে মায়েরা আসলে চোনালি যুগের এই যে বড় বড় মানে ইসলামিক স্কলার যাদের কথা বললাম তাদের মায়েরা কিভাবে তাদের সন্তানদেরকে লালন পালন করেছেন তার উপর একটা বই আর একটা হলো গোটা জীবন জুড়ে নাসিহা দরকার আমাদের কি পদ্ধতিতে আমাদের জীবনটা পরিচালনা করবো দুটা বই দুটো বই আপনারা নিয়ে যাবেন এটা মাস্টার রেড বাসায় বসে পড়বেন বাচ্চাদেরকে নিয়ে পড়বেন পড়াবেন এবং অন্যদেরকে আপনার গিফট করবেন আত্মীয়ソンদেরকে বন্ধদেরকে গিফট করবেন বান্ধবীদেরকে গিফট করবেন অন্য কিছু যদি গিফট করেন হাদিয়া বই মানে অনেক কিছু যেটা আপনারা ঈদের সময় দিতেন কম বই একটা দুইটা বই তা দিতে দেখেন কালচার তৈরি হোক আমি আমার জীবনে দেখেছি বাংলাদেশের একজন বড় যিনি ইসলাম ইসরাই ব্যাংকের প্রতিষ্ঠাতা সহ ইসলামিক ইউনিভার্সিটিগুলোর প্রতিষ্ঠাতার মধ্যে একজন এত বড় স্কলার বাংলাদেশি খুব কম এসেছে আমাকে बोलते চাচা চাচা আমি প্রতি মাসে 30 40000 টাকার বই গিফট করি আমি বললাম সুবহানাল্লাহ সাদাকা জারিয়ার বিশাল বড় কাজ বান্ধবীদেরকে বই গিফট করেন তাকে বলেন কিভাবে তার ভালো মানুষ হবে তারা ভালো মানুষ কিভাবে বানাবে এরা তাদের মধ্যে তৈরি করা ওদের মধ্যে সেলফ এস্টিম তৈরি করা বাচ্চাদের মধ্যে সেলফ এস্টিম